তো লাচ্ছা পরোটার জন্য আমি এখানে এক বাটি ভাত নিয়েছি, জারের মধ্যে দিয়ে ভাতটাকে ভালো করে পেস্ট করে নেব। এই যে দেখেন পরোটাগুলো দেখেন সবগুলাই লাচ্ছাগুলো কত সুন্দরভাবে ছেড়ে ছেড়ে যাচ্ছে এই যে। আর লেয়ারগুলো দেখেন কত সুন্দর পাতলা হয়েছে, এই যে কাগজের মতন পাতলা, এই যে সব ছেড়ে গেল। একদিনের বৃষ্টিতে দেখেন কি অবস্থা, মানে সারা রাত বৃষ্টি হয়েছে, একদিন পুরো মাঠ একদম ডুবে গেছে। আর কেমন ভাবে দেখেন পানিটা বের হচ্ছে একদম গদগদ করে, আর এত আওয়াজ, কিছু যদি মাছ ছেড়ে দিতাম ধরা দেখাতে আপনারা ভাবতেই পারতেন না। মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি দুপুরের অবশিষ্ট ভাত দিয়ে দারুণ মজা Lachha Paratha বানিয়ে দেখাবো। আর এই পরোটাটা যে কেউ বানিয়ে নিতে পারবেন, একেবারে সফট নরম তুলতুলে হবে, ওপরটা হবে মুচমুচে। আসুন তাহলে দেখে নেন আমি কিভাবে লাচ্ছা পরোটাটা বানাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, আর পানিতে যাইতে হবে না, ওখানে কিছুটা কাটা আছে দেখেন, দুই দিক দিয়ে কেমন পানি বের হচ্ছে। এই যে এখানে একটু পাতি দিতে হবে খাঁচা। চলো মাঠ থেকে রান্নাশালায় চলে এসেছি। তো লাচ্ছা পরোটার জন্য আমি এখানে এক বাটি ভাত নিয়েছি, এটা দুপুরের ভাত। এই যে, আর এখানে একটা মিক্সি জার নিয়েছি, জারের মধ্যে দিয়ে ভাতটাকে ভালো করে পেস্ট করে নেব। অল্প একটু পানি দিয়ে দেবো, সামান্য। ভাতটাকে খুব ভালো করে পেস্ট করে নিচ্ছি। ভাতটাকে আমি খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। এখানে এরকম ভালো করে পেস্ট করে নিতে হবে। এখানে আমি এক বাটি ভাত নিয়েছি, আপনার চাইলে ভাতটা কম বেশি করে নিতে পারেন। একটু ভাত দেওয়ার কারণে লাচ্ছা পরোটাটা অনেকক্ষণ পর্যন্ত নরম থাকবে, মানে দুদিন পর্যন্ত নরম থাকবে। এবার আমি দিয়ে দিচ্ছি ময়দা। এখানে আমি আড়াইশো গ্রাম মতো ময়দা দিয়ে দিলাম। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হাফ চামচ লবণ আছে, হাফ চামচ চিনি, অল্প একটু তেল দিয়ে দিচ্ছি এক চামচ মতন।
এবার সব কিছু খুব ভালো করে মেখে নেব। সব কিছু ভালো করে মেখে নিয়েছি। এখানে আমি নর্মাল পানি নিয়েছি, অল্প অল্প পানি দিয়ে ময়দাটাকে ভালো করে মেখে নেব। অল্প অল্প পানি দিয়ে ময়দাটাকে ভালো করে মেখে নিয়েছি। এই যে দেখেন, এইভাবে মেখে নিতে হবে একটু সফট করে। এবার অল্প একটু ডোয়ের গায়ে তেল লাগিয়ে নিচ্ছি। এবার ডোটাকে ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। ডোটা রেস্টে রাখা দশ মিনিট হয়ে গেছে। এবার লেচি কেটে নিচ্ছি। এই যে আমি এই সাইজ করে লেচি কেটে নেব। চারটে লেচি কেটে নিলাম, এখান থেকে একটা নিচ্ছি, বাকিগুলো ঢেকে রাখবো। শুকনো ময়দা দিয়ে বড় করে একটা রুটি বেলে নেব। বড় করে একটা রুটি বেলে নিয়েছি। এবার চাকু দিয়ে পাতলা পাতলা করে কেটে নেব। এখন একটু এদিকে থাকছে, তারপর তখন কাটবো না, তো সামনে চলে আসবে তখন। এইভাবে যত মিহি মিহি করে কাটবেন Lachha Paratha তত বেশি ভালো হবে। পুরো রুটিটাকে ভালো করে কেটে নিয়েছি। এবার অল্প একটু তেল দিয়ে দেবো। তেলটা এইভাবে ভালো করে লাগিয়ে নিতে হবে। তেলটা আমি ভালো করে লাগিয়ে নিয়েছি। অল্প একটু ময়দা ছিটিয়ে দেবো। এই সাইড থেকে এইভাবে করে ভাঁজ করে নিচ্ছি, এইভাবে জড়ে নিতে হবে। এবার এই সাইড থেকেও জড়িয়ে নিচ্ছি এইভাবে করে, হালকা হাতে এইভাবে জড়িয়ে নিতে হবে। এইভাবে করে কুচ করে নিয়েছি। এবার এইভাবে করে একটু লম্বা করে নেব, এইভাবে করে গোল করে নেব।
শেষের দিকটা এইভাবে এখানে ভাঁজ করি। এইভাবে করে সবগুলো আমি ভাঁজ করে নিচ্ছি। সবগুলো আমি এইভাবে ভাঁজ করে নিয়েছি। চুলোতে আমি চাটুটা বসিয়ে দিলাম, চাটুটা গরম হতে থাক। এইদিকে আমি একটা পরোটা বড় করে নেব। এইভাবে হাত দিয়ে চেপে চেপে একটু বড় করে নেব। আর লাচ্ছা পরোটা একটু ছোট ছোটই হয়। হাত দিয়ে চেপে চেপে বড় করে নিয়েছি। আর এদিকে চাটুটাও গরম হয়ে গেছে। চাটুতে আমি দিয়ে দিচ্ছি তেল। এবার পরোটাটা দিয়ে দেবো। ওই পিঠটা উল্টে দিচ্ছি। এবার হালকা আছে, উল্টে পাল্টে ভালো করে সেঁকে নিতে হবে। আবার একটু তেল দিয়ে দিচ্ছি। পরোটাগুলো আমি তেল দিয়ে সেঁকে নিচ্ছি, আপনারা চাইলে ঘি দিয়েও সেঁকে নিতে পারেন। এখন থেকে দেখেন লাচ্ছাগুলো কেমন ছেড়ে ছেড়ে যাচ্ছে, এই যে সবগুলাই ছেড়ে ছেড়ে যাচ্ছে। এটা হয়ে গেছে, ভালো করে ভেজে নিয়েছি, উঠিয়ে নেবো এবার। এইভাবে একটু করে বড় করে নিতে হবে আর সেঁকে সেঁকে নিতে হবে। লাচ্ছাগুলো ভাজতে ভাজতে সব ছেড়ে গেল। এই ভাতের যে লাচ্ছা পরোটা এত সুন্দর হবে।
সব লাচ্ছা পরোটাগুলো ভেজে নিয়েছি। এই যে সব পরোটাগুলাই খুবই সুন্দর হয়েছে, ভাজতে ভাজতে এই লাচ্ছাগুলো সব ছেড়ে যাচ্ছিল। এই যে দেখেন কত সুন্দর হয়েছে, সব লেয়ারগুলো ছেড়ে ছেড়ে যাচ্ছে। আর লেয়ারগুলো দেখেন কত সুন্দর পাতলা হয়েছে, এই যে কাগজের মতন পাতলা, ওপরটা মুচমুচে আর ভিতরেগুলো সফট হয়েছে। ভেঙে দেখাচ্ছি, এই যে দেখেন সব ছেড়ে ছেড়ে যাচ্ছে, এই যে সব ছেড়ে গেল। আজকে লাচ্ছা পরোটাটা কালকে যে মটন কারি বানিয়েছিলাম সেটা দিয়ে খাচ্ছি। এত সুন্দর লেয়ারগুলো ছাড়ছে। বাসি ভাতে লাচ্ছা পরোটা খেতে দারুণ হয়েছে, একবার বাড়িতে বানিয়ে দেখবেন, সবাই খুব বেশি পছন্দ করবে। আর একটু ভাত দেওয়ার কারণে বেলাও সুবিধা, খুবই সহজে বেলে নিতে পারবেন, একদম নরম তুলতুলে হয়। আশা করছি আজকের এই বাসি ভাতের লাচ্ছা পরোটা রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
এটা খেতে অনেক মুচমুচে হয়েছে।
ম্যাগির মতো নাকি মেয়ে?
হ্যাঁ।